নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। বৃষ্টি থেমে গেছে, সেই জন্য আজকে রান্নাঘরে এসেছি। তো আজকে যে রেসিপিটি আমি বানাবো সেইটি হলো আলু পুরি এবং কুমড়ার ছক্কা। বন্ধুরা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাই দেখতে থাকুন। এই দেখুন, কিছুটা আটা নিয়েছি। এই আটার সঙ্গে নুন দেবো, আলু পুরি হবে এটা, এই জন্য নুন দিচ্ছি। আর একটু ধনা গুঁড়া দিচ্ছি, একটু হলুদ গুঁড়া দিচ্ছি, একটু জিরা গুঁড়া দিচ্ছি, একটু আমচুর পাউডার দিচ্ছি, আর দিব তেল। আর এই যে আলুকে সিদ্ধ করে নিয়েছি, এই আলুটা আমি গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা হাতেও পিষে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করলে ভালো হবে। এই আলুটা দিয়ে আটাটা আমি মেখে নেব, মাখবো। লাস্টে জল লাগলে জল দেবো। ময়না তেলটা দিয়েছি সেইটা আর আলুটা আর নুন হলুদ জিরা সব উপকরণগুলো আমি একসঙ্গে মেখে নিচ্ছি আগে। তারপরে আমি জল দিয়ে একটু একটু করে জল দিয়ে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে, এই দেখুন, এই যে এরকমভাবে মেখে নিয়েছি। এটা আলুও আছে, অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মেখে একটা মণ্ড তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মাখা হয়ে গেছে এটা। আমি এখন রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টা, তেল মাখিয়ে, ওটা তেল মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি।
তখনকে চলুন আমি কুমড়োর ছক্কাটা বানিয়ে নিই। বন্ধুরা দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখন কিছু গোটা মশলা ভেজে নেব। গোটা জিরা, গোটা ধনা, এলাচ, লং আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই যে কুমড়োগুলো কেটে নিয়েছি, এই কুমড়োগুলো আমি তেলে ভেজে নেব। একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। এটাকে সামান্য ভেজে নেবো আগে। কুমড়োটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আবার কড়াই বসিয়ে দিলাম, সামান্য তেল আছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিলাম আর একটু পাঁচ ফোড়ন। ভালো করে ভেজে নিচ্ছি। তেজপাতা আর পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এটা আমি কাঁচা লঙ্কা আর আদা পিষে নিয়ে এসেছি, এটা দিয়ে দিলাম। এই নিরামিষ কুমড়োর ছক্কা। আদাটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম।
এ পর্যায়ে একটু নুন দিয়ে দিলাম টমেটোর সঙ্গে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, আমচুর পাউডার সব একসঙ্গে নিয়েছি। এটা জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। এটা কষে নেবো ভালো করে। বন্ধুরা দেখুন, মশলাটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োর সঙ্গে একটু আলু না দিলে ভালো মানায়নি। এইটা দিয়ে আলুটা দিয়ে খানিকক্ষণ কষতে থাকবো। বন্ধুরা দেখুন, কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে এবারে একটু কষে ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে জল দেবো না এখন, একটু ঢাকা থাক।
কত শক্ত বাংলার বাংলা আসলেও
বন্ধুরা আর একটু নুন দিয়ে দিচ্ছি আমি, নুন লাগবে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি একটু, ঢাকা দিয়ে দিচ্ছি। একদম আঙুল ঢুকে যাচ্ছে, নরম হয়ে গেছে এটা। একটুখানি লুচির আটা তো, একটু আর একটু ময়দা মিশাতে হবে, আটা মিশাতে হবে, আর একটু একটু শক্ত করতে হবে। ঢাকা দিতে একটু নরম হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আটাটা আমি লেচি কেটে নিচ্ছি। এই দেখুন, এরকম চেপে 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 চেপে, হ্যাঁ, এরকম লেচি কেটে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো লেচি পাকিয়ে নিচ্ছি। কুমড়োর তরকারি আমার হয়ে এসছে। এই পর্যায়ে আমি চিনি দিব। মিষ্টি একটু তো দিতেই হবে কুমড়োর তরকারি, একটু মিষ্টি মিষ্টি হয় কুমড়োর তরকারি। এইভাবে একটু মিষ্টি দিয়ে দিবেন আর একটু ভাজা মশলা দিবেন। এই যে মশলাটা ভেজে রেখেছিলাম, এই মশলাটা গুঁড়িয়ে নিয়েছি অর্ধেকটা অর্ধেকটা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 4, 8,
এইটা হামাল দিস্তায় গুঁড়িয়ে নিয়েছি আমি। এতে সেন্ট লাগবে, খুব ভালো গন্ধটা আসবে। একবারে মিহি পিসা চলবে না, অর্ধেকটা পিষে দিতে হবে।
9, 1, 2,
খুন্তিটা গরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে।
1, 2, 3,
আমি একটু ধনে পাতা দিয়ে দেবো,
4, 5,
উপরে একটু ধনে পাতা দিয়ে দেবেন।
4,
বন্ধুরা দেখুন, তরকারিটা হয়ে গেছে। এই দেখুন, এখন আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। একটু বড় বড় করে বেলবো। এটাকে বলছে আলু পুরি। যেহেতু আলু দিয়ে হচ্ছে বন্ধুরা, সেই জন্য বলছে আলু পুরি। সববারেই তেল দিতে হবে না। এইভাবে আমি সবগুলো বেলে নেবো। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম লুচিগুলো।
এই দেখুন কি সুন্দর ফুলছে।
তেলটা একবার যদি আগুনে লাগে আগুন তো পুরো গেল।
এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন লুচি।
কত সুন্দর মালা। কেউ আলাদা করতে পারবে না। আমি তোর মালাটা পরে নিচ্ছি। কোথায় খুঁজছি তাকে?
দেখুন বন্ধুরা, আমার আলুর লুচি আর কুমড়োর ছক্কা আমি বানিয়ে ফেললাম। এইভাবে বাড়িতে রাতের ডিনার কিংবা সকালের টিফিন আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন। ঘরে যা উপকরণ থাকবে তাই দিয়েই বানানো হয়ে যাবে। আলুটা সিদ্ধ করে আর আটা বা ময়দার সঙ্গে মিশিয়ে আলুর লুচি আর কুমড়োর ছক্কা, আর কিচ্ছু লাগবে না। একদম সকালে একদম টিফিনের জন্য করলে পুরো একদম জমে যাবে খাওয়াটা, মনে হবে যে কি আর কিছু খাওয়ার দরকার হবে না। এইভাবে বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, আমি এখন একটু লুচি আর kumror torkari test করে দেখছি কেমন লাগে। মিষ্টি ঝাল কুমড়োটা সব রকমই আছে, সব রকমই টেস্ট আছে। আর লুচিটাও তেমনি অসাধারণ হয়েছে। আলু দিয়ে লুচি যে এত সুন্দর বানানো যায় আমি আগে জানতাম না। তো বন্ধুরা, দেখলেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখবেন ভিডিওটি, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চ্যানেলটি যারা এখনও নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।